তো বন্ধুরা দেখো, আজকে এখানে ফুলকপির পকোড়া হবে। তার জন্য দেখো আমরা বাড়ি থেকে ফুলকপিটা কেটে একটু হালকা একটু লবণ হলুদ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। আর এখানে আমোদি মাছের পকোড়া হবে, দু রকম পকোড়া হবে আজকে। এটা লেবুর রস লবণ দিয়ে ম্যারিনেট করা আছে, হালকা একটু লঙ্কার গুঁড়ো দিয়ে। আর এখানে হচ্ছে চালের গুঁড়ো আর বেসন নিয়ে নিয়েছি। আর এখানে কারি পাতা আর একটু আদা আর একটু রসুন কোচানো আছে। আর এখানে দেখো মশলা নিয়ে নিয়েছি, লবণ, গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সাদা তেল আছে রান্নাটা করার জন্য। এদিকে দেখো এই যে দিদিভাই উনুনটা ধরিয়ে দিয়েছে।
হ্যাঁ,
আমুদে মাছের চপ করার জন্য প্রথমে নিয়ে নেবো বেসন, কিছুটা চালের গুঁড়ো, আদা রসুন কুচি,
তোর দিকে তো অত মোটা ঢোকে।
স্বাদ মতো লবণ, কিছুটা গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ।
হাওয়া করছে,
পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারটা গুলিয়ে নেব।
দেখো এখানে হচ্ছে মাছের জন্য এই ব্যাটারটা রেডি করা আছে। এবার আমরা এখানে ফুলকপিটা
উড়ে যাবে বলো।
পরিমাণ মতো বেসন, ভালো মচমচে হওয়ার জন্য চালের গুঁড়ি, আদা রসুন পেস্ট, কিছুটা কারি পাতা, লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লবণ।
কড়াই তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছিলাম। এবার এই ফুলকপির ব্যাটার মাখিয়ে নিয়েছি। এই দেখো একদম হালকা ব্যাটার মাখানো। এবার নিয়ে আমরা এখানে এই পকোড়াটা ভেজে নিচ্ছি। তো দেখো আমাদের ফুলকপির পকোড়াটা কত সুন্দর ফ্রাই হয়েছে। এবার আমরা এটাকে তুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে দেখো পকোড়াগুলো।
নে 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 নে।
এবার ভেজে তোলা হয়ে গেছে, আমরা আর একবার দিয়ে দিচ্ছি।
দেখো আমোদি মাছগুলো এই ব্যাটারি ডুবিয়ে নিয়ে এই যে এই দিয়ে দেওয়া হচ্ছে। ওই দেখো আমাদের একটা ছোট্ট সদস্য।
দেখো হাই বলো, মিনি কিচেনের নতুন সদস্য।
আমাদের সদস্য দেখছো তো? এই খাচ্ছ? খাওয়া হয়ে গেছে? আর খাবা? আর খাবা? বলো পিউ ডাকছে।
নেবো?
দাও, ওই ওই আর একটা করে দাও, ওই তোমার শাশুড়ি মা। Heavy taste.
হ্যাঁ, নাও দাদু
এই এই খাও, এই খাও।
টেস্ট।
নাও।
Heavy taste.
তুই তুই যেন বিড়াল না খাই।
এই হেভি টেস্ট, শোনো, এই দেখো লঙ্কা।
বাহ, তাই তো সকালবেলা আসতে যাই।
হুম
বিড়াল যদি মুখ দেয় তোর মার ডেকে।
হুম, হেভি লাগছে।
এটা তোলো মুখটা।
হুম হুম হুম।
হবে হবে হবে। তাই।